বৃন্দ, আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালাল কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, হো আমার হাবিব, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, আনাল গফুরুর রহিম, আমি হলাম ক্ষমাশীল দয়ালু। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের মতো পৃথিবীর বুকে কেউ অত্যন্ত ক্ষমাশীল, সবচেয়ে বড় দয়ালু দয়াবান আল্লাহর বান্দাদের জন্য আল্লাহ ছাড়া কেউ নাই। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হে নবী, আপনি বলে দেন আমার বান্দাদেরকে, আমি হলাম গফুরুর রহিম, আমি দয়ালু ক্ষমাশীল। এই জন্য আল্লাহ পাক বান্দাদেরকে অতিরিক্ত মহাব্বত করেন বিদায়, সবচেয়ে বেশি মহাব্বত করেন বিদায় আল্লাহ রাব্বুল আলামিন মাসের বিভিন্ন সময়ে কিছু কিছু সোয়াবের সিজন, নেক আমলের মৌসুম দিয়ে থাকেন। বলি আলহামদুলিল্লাহ। ঠিক তেমনি আমাদের সামনে আসতেছে জিলহজ মাসের, আমরা মুখোমুখি হয়েছি। জিলহজ মাসের প্রথম 10 দিন আমাদের কাছে আসতেছে। মাশিয়াতিল্লাহি তাআলা। আমি প্রথমে আপনাদের সামনে এই জিলহজ মাস যেহেতু আমাদের সামনে, এই প্রথম 10 দিন সম্পর্কে বলবো। এরপরে ধারাবাহিকভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের পরীক্ষাগুলি বলবো ইনশাআল্লাহ। আল্লাহর ঘরে মেহমান বৃন্দ, আমরা জুমার গুরুত্ব বুঝি, আমরা রমজান মাসের গুরুত্ব বুঝি, লাইলাতুল কদরের গুরুত্ব বুঝি, কিন্তু জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্ব আমরা তেমন একটা বোঝার চেষ্টা করি না। বলি নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ এই 10 দিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এবং তার হাবিব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী এই প্রথম 10 দিনে ইসলামের মূল ভিত্তি পাঁচটি ভিত্তির এমন কোনো আমল নাই যে আমল এই জিলহজ মাসের প্রথম 10 দিনের মধ্যে আপনি পাবেন না। বলি নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেমন আপনি এই আল্লাহ রব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রথম 10 দিন সম্পর্কে আল্লাহ কেন শপথ করেছেন? কারণ হলো, এই 10 দিনের এহতেমাম, এই 10 দিনের গুরুত্ব, আহাম্মিয়ত বোঝানোর জন্য আল্লাহ পাক শপথ করে বলেছেন যে জিলহজ মাসের প্রথম 10 দিন আমার মুমিন মুসলমান বান্দাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলি আলহামদুলিল্লাহ। এই জন্য যেমন আমাদের দেশে বিভিন্ন পণ্য বিক্রি করার জন্য বিভিন্ন অফার দিয়ে থাকেন, যাতে করে পণ্যটি বিক্রয় হয়, মানুষেরা যেন পণ্যটি কিনে। আল্লাহ পাক আল্লাহর বান্দাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বিভিন্ন সময় মাহে রমজান, এরপরে লাইলাতুল কদর, এরপরে ঠিক তেমনি জিলহজ মাসের প্রথম 10 দিন আমাদের জন্য কার্টেসি অফার স্বরূপ, সৌজন্য অফার স্বরূপ, নেক আমলের মৌসুম স্বরূপ আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। এবং এই 10 দিনের ভিতরে আপনার দান খয়রাত, সাদাকা আপনি করতে পারবেন। এরপরে এই 10 দিনের ভিতরে আছে হজ। হজের মূল কাজগুলি জিলহজ মাসের প্রথম 10 দিনের ভিতরেই। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমু আরাফা আহতাসিবু ইনদাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জিলহজ মাসের 1 থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখি। 1 থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখা, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হলো আরাফাতের দিনের রোজা, 9 তারিখের রোজা। বলি আলহামদুলিল্লাহ। 10 তারিখ আমি রোজা রাখি না, কারণ 10 তারিখ হলো ঈদুল আজহার দিন, ঈদের দিন রোজা রাখা হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা 1 থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখবে তাদের জন্য আহতাসিবু ইনদাল্লাহ, আল্লাহর কাছে আমি আশা করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার অতীতের একটা বছর, এরপরে আগামী এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। বলি আলহামদুলিল্লাহ। এজন্য এই মাসের মধ্যে আপনি রোজা রাখতে পারবেন, নেক আমল করতে পারবেন, কোরআন তেলাওয়াত করতে পারবেন। এবং আপনার এই 10 দিন এমনকি মাহে রমাদানের রমজান মাসের চেয়ে আরো বেশি গুরুত্বপূর্ণ, কারণ রমজান মাসের মধ্যে হজ নাই। এই প্রথম 10 দিনের মধ্যে আমরা হজ করতে পারি, এই প্রথম 10 দিনের মধ্যে আমরা রোজা রাখতে পারি, এই প্রথম 10 দিনের মধ্যে আমরা দান খয়রাত করতে পারি, এরপরে এই প্রথম 10 দিনের মধ্যে আমরা কুরবানি করতে পারি। বলি আলহামদুলিল্লাহ। কুরবানি করা ওয়াজিব। এরপরে এই 1 থেকে জিলহজ মাসের 9 তারিখ পর্যন্ত এই দিনগুলি হলো আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিধায় আল্লাহ পাক শপথ করে বলেছেন যে ওয়ালায়ালিন আশ, জিলহজ মাসের প্রথম 10 দিনের শপথ। আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, আমরা আল্লাহর কথাগুলিকে গুরুত্ব দিই না, অথচ আমার নেতা নেত্রী, আমাদের নেতারা যদি, আমাদের লিডাররা যদি, আমাদের বসেরা যদি যে কোনো একটা কথা বললেই আমরা সেটাকে বেশি গুরুত্ব দিই, কিন্তু আল্লাহ পাকের কথা আমরা গুরুত্ব দিই না বিধায় আজকে আমাদের এই অবস্থা। অথচ সাহাবাই কেরাম আল্লাহ নবীর মাধ্যমে যখন কোনো আয়াত নাজিল হতো, কোনো আমলের আয়াত যদি নাজিল হতো, সামি'না ওয়া আতা'না, শোনার সাথে সাথে তারা আমল শুরু করে দিতেন। বলি আলহামদুলিল্লাহ। আমাদের মধ্যে সেই ইমানের কামালিয়ত নাই, আমাদের মধ্যে সেই ইমানের পরিপূর্ণতা নাই বিধায় আমাদের আজকে এই অবস্থা। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, এই জিলহজ মাসের প্রথম 10 দিনের মধ্যে অনেকগুলি আমল আছে। এর মধ্যে 1 নাম্বার আমল হলো আপনার জিলহজ মাসের প্রথম 10 দিন শুরু হওয়ার আগে 1 নাম্বার আমল হলো আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আরাদা আন ইউযাহিয়া ফালা ইয়াখুয মিন শা'রিহি ওয়া আসফারিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কুরবানি করার জন্য নিয়ত করবে জিলহজ মাস আসার আগেই, জিলহজ মাস শুরু হওয়ার সাথে সাথেই যারা নিয়ত করবে তারা যেন তাদের সমস্ত চুল, তাদের গুফ, মোষ এবং অবাঞ্ছিত লোমগুলি যেন জিলহজ মাসের শেষেই, জুলকাদা মাসের শেষের দিকে, অর্থাৎ জিলহজ মাস ঢুকার আগেই যেন সমস্ত লোমগুলি যেন তারা পরিষ্কার করে এবং কুরবানি জন্তু জবাই করা পর্যন্ত যেন তারা এই লোমের মধ্যে হাত না দেয়। এরপরে ফুকাহাই কেরাম আরো বলেছেন, ওলামাই কেরাম বলেন, এমনকি যারা কুরবানি করে না তারা যদি আমল করে, তারাও যদি চুল, তারপরে গুফ, তারপরে অবাঞ্ছিত লোমগুলি যেন যারা পরিষ্কার করবে, যারা কুরবানি করবে না, সামর্থ্যহীন, সামর্থ্যবান যারা হবে না, তারা যদি আমলগুলি করে তারা কুরবানি করার মতো সওয়াব পাবে। বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা এই আমলটি আমাদেরকে অবশ্যই করতে হবে। এরপরে এই জিলহজ মাস প্রবেশ করার সাথে সাথে যে আমলগুলি আমরা করব, এক নম্বরে আমরা অন্যান্য মাসে আল্লাহ পাকের গোলামি কম করলেও এই মাস জিলহজ মাস ঢুকার সাথে সাথেই আমাদেরকে আল্লাহ পাকের জিকির বেশি বেশি করতে হবে। এক নম্বর আমল হলো আপনি বেশি বেশি করে জিকির করতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আহাব্বুল আমাল আস-সালিহ ইলাল্লাহি হাযিহিল আইয়াম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দিনগুলি জিলহজ মাসের প্রথম দিনের মতো আল্লাহর কাছে পছন্দনীয় দিন আল্লাহর কাছে আর কিছুই নাই। জিলহজ মাসের প্রথম ১০ দিন আল্লাহর কাছে যেভাবে পছন্দনীয়, এই দিনগুলির মধ্যে আমরা যদি যারা জিকির আজকার করব, নেক আমল করব, আমরা আল্লাহ পাকের সবচেয়ে প্রিয় বান্দা হতে পারবো বলি আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ পাকের জিলহজ মাসে আল্লাহর স্মরণ যদি অন্যান্য মাসে কম থাকে, এই জিলহজ মাস ঢোকার সাথে সাথে আমাদেরকে আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির, এই জিকির বলতে জিকির শব্দটি ব্যাপক। আপনি হালালভাবে ব্যবসা করবেন, এটাও জিকির। আপনি কোরআন তেলাওয়াত করবেন, এটাও জিকির। আপনি নফল নামাজ পড়বেন, এটাও জিকির। আপনি আল্লাহর কাছে হাত তুলে চাইবেন, এটাও জিকির। আল্লাহকে আপনি ভয় করে জীবন পরিচালনা করবেন, এটাও আপনার জন্য জিকির। আপনি ন্যায় বিচার করবেন, এটাও জিকির। আপনি বিচার ফয়সালা করবেন, এটাও জিকির। আপনি নামাজ পড়বেন, এই নামাজও একটা জিকির। বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য এক নম্বরে জিলহজ মাস আসার সাথে সাথে আল্লাহ পাকের জিকির, আল্লাহ পাকের গোলামি সবচেয়ে বেশি করতে হবে। দুই নম্বর আমল হলো আমাদেরকে অবশ্যই নেক আমল বেশি বেশি করতে হবে। নেক আমল ভালো কাজ, অন্যান্য মাসে কম করলেও আমাদেরকে নেক আমল এই জিলহজ মাসের প্রথম ১০ দিনে আমাদেরকে সবচেয়ে বেশি নেক আমল করতে হবে। তিন নম্বরে আমাদেরকে সবচেয়ে বেশি গুনাহ থেকে বাঁচতে হবে। অন্যান্য মাসেও যদিও আমরা একটু আল্লাহ পাকের নাফরমানি করি, কিন্তু এই মাসে নাফরমানি বাদ দিতে হবে। আল্লাহ পাকের যত রকমের কাবায়ের আছে, যত কবিরা গুনাহ আছে, সমস্ত গুনাহ থেকে আমাদেরকে, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, বড় ছোট সমস্ত গুনাহ থেকে আমাদেরকে জিলহজ মাসের এই দিনগুলিতে আমাদেরকে আল্লাহর নাফরমানি, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। এরপরে চার নম্বরে সামর্থ্যবান ব্যক্তিরা হজ করবে, সামর্থ্যবান ব্যক্তিরা হজ করবে, হজের নিয়ত করবে, হজের জন্য চলে যেতে হবে। এই জিলহজ মাস ঢুকার আগেই আপনাকে আল্লাহর ঘরে চলে যেতে হবে।
প্রস্তুতি নিয়ে আপনি আল্লাহর ঘরে চলে যাবেন, হজ করবেন 9, 10, 11। এভাবে আপনাকে সামর্থ্যবান ব্যক্তিরা এই জিলহজ মাসের প্রথম ১০ দিনের ভিতরে হজ করবে। এরপরের আমল হলো আপনার এই মাসে জিলহজ মাসের ১ তারিখ থেকে আপনাকে বেশি বেশি তাকবীর তাশরিক পড়তে হবে। এবং ওলামায়ে কেরাম বলেন, এই জিলহজ মাস ঢোকার সাথে সাথে আপনি বেশি বেশি তাকবীর পড়বেন। আমভাবে আপনি যেখানেই থাকেন, আপনি বাজারে আছেন, আপনি একটু করে তাকবীর বলবেন। এখন আপনি যদি বাজারে গিয়ে যদি তাকবীর বলেন, আপনার প্রেস্টিজে যদি লাগে, যদি আপনি মনে করেন এটা আমি ওখানে তাকবীর পড়বো, আমাকে অনেকে পাগল বলবে, এই চিন্তাধারা না রেখে আপনি যদি একটু মনে মনে মানুষের বিরক্তিকর না হয় এমন শব্দ করে যদি আপনি বলেন, তাহলে আপনি সবচেয়ে বেশি নেক আমলের সওয়াবের ভাগী হবেন। এই মাস ঢোকার সাথে সাথে আপনাকে তাকবীরে তাশরিক তেলাওয়াত করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা ১ তারিখ ঢোকার সাথে সাথেই সমস্ত ওলামায়ে দ্বীন, ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম বলেন, ১ তারিখ ঢোকার সাথে সাথে বাসার ক্যালেন্ডারের মধ্যে লিখে রাখবেন, সমস্ত বালেক নাবালেক সমস্ত বাচ্চারা, পরিবারের সমস্ত সদস্যরা যেন এই তাকবীরে তাশরিক যেন তেলাওয়াত করে, আল্লাহ পাকের বড়ত্ব মহানত্ব যেন ঘোষণা করে। কেন? এটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম তাওহীদের চেরাগ জ্বালিয়েছেন, আল্লাহ পাকের বড়ত্ব মহানত্ব ঘোষণা করেছেন। সেই হযরত ইব্রাহিমের সেই পরীক্ষার স্মৃতিকে চির অম্লান করে রাখার জন্য আল্লাহ পাক সমস্ত কিছু, সমস্ত আল্লাহর খলিল ইব্রাহিমের কাজকে ইবাদত হিসেবে গণ্য করার জন্য, মুসলিম মিল্লাতের সমস্ত স্মরণীয় বরণীয় করে রাখার জন্য, হজের মাধ্যমে সমস্ত আল্লাহ পাকের তাকাররুব নৈকট্য হাসিল করার জন্য সমস্ত কাজগুলিকে ইবাদতে পরিপূর্ণ করেছেন। বলি আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা এই জিলহজ মাসের ১ তারিখ আসার সাথে সাথেই আমাদেরকে অবশ্যই তাকবীর পড়তে হবে। তবে ১ তারিখ থেকে যদি না পড়েন, হয়তো পড়েন নাই, ভুলে গেছেন, কিন্তু আপনাকে অবশ্যই ৯ তারিখ আসর থেকে ১৩ তারিখের ফজর পর্যন্ত, ৯ তারিখ থেকে আপনার ১৩ তারিখ পর্যন্ত ফরজ নামাজের পরে একবার তাকবীরে তাশরিক পড়া এটা ওয়াজিব। অবশ্যই আপনাকে তাকবীরে তাশরিক পড়তে হবে। বলি আলহামদুলিল্লাহ। এরপরে আপনার 10 নম্বর আমল হলো, আপনি 1 থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখবেন, অবশ্যই আপনাকে রোজা রাখতে হবে। এরপরে 11 নম্বর আমল হলো, আপনার সমস্ত ঈদুল আজহার জন্য আপনার প্রস্তুতি গ্রহণ করতে হবে। ঈদুল আজহার সমস্ত সুন্নাহগুলি আপনাকে আমাকে পালন করতে হবে। সম্মানিত হাজিরিন, আমরা এই আলোচনার মাধ্যমে বুঝতে পারলাম যে এই জিলহজ মাসের প্রথম 10 দিন হলো রমজান মাসের চেয়ে অধিক গুরুত্বপূর্ণ। বলি আলহামদুলিল্লাহ। আফদালু হাদিহিল আইয়াম, আযামু আইয়ামিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন এখানে আছে। এই জিলহজ মাস ঢোকার সাথে সাথে আমাদের মধ্য থেকে এই আমলগুলি অবশ্যই শুরু করে দিতে হবে। এর মাধ্যমেই জিলহজ মাসের প্রথম 10 তারিখ থেকে আলোচনা আমি।